নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একদম একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। অনুরোধ রইল বন্ধুদের কাছে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আজকে একদম নতুন একটা রেসিপি, পালং শাক দিয়ে চিকেন দিয়ে একটা খুব সুন্দর একটা রেসিপি, দারুণ একটা রেসিপি। একবার বানালে এইভাবে খেতে ইচ্ছা করবে, খুব সুস্বাদু একটা রেসিপি আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। রেসিপিটা করতে আমি এখানে নিয়েছি দেখুন আড়াইশো গ্রাম একদম চিকেন নিয়েছি। চিকেনে একটু হাড় থাকবে না, ছোট ছোট করে কেটে এবং খুব ভালো করে ধুয়ে পরিমাণ মতো নুন আর গোলমরিচের গুঁড়ো আর এক চামচ ভিনেগার দিয়ে খুব ভালো করে এটা মাখিয়ে রাখছি। অন্তত আধ ঘন্টা রেখে দেবেন। আপনাদের কাছে যদি সময় বেশি থাকে তাহলে এক ঘন্টাও রাখতে পারেন। আর এখানে নিয়েছি দেখুন পালং শাক নিয়ে নিয়েছি এক আটি কচি একদম পালং শাক নেবেন। এই পালং শাকগুলো গোড়াগুলো আমি কেটে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, আপনাদের দেখাচ্ছি। হাত দিয়ে এইভাবে পালং শাকগুলো ছিঁড়ে ছিঁড়ে নিতে পারেন বা ছুরির সাহায্যে বা বটি দিয়ে আপনারা কেটে নিতে পারেন। আমি হাত দিয়েই নিলাম খুব কচি বলে। এবার মিক্সির মধ্যে দেখুন এখানে দিচ্ছি এক টুকরো আদা আর চারটে কাঁচা লঙ্কা দেবো। এই কাঁচা লঙ্কাগুলো ভীষণ ঝাল হয়, মোটা মোটা খুব। আর অনেকটা মতন একটু রসুন দেবো, রসুনটা একটু বেশি দেবেন, একটা রসুন দিয়ে দেবেন। এবারে একটা মিক্সির মধ্যে দেখুন আমি শাকগুলো নিয়ে নিচ্ছি আর নিয়ে নেবো যেগুলো আমি রেখেছি লঙ্কা, আদা আর রসুনটা ছাড়িয়ে। এগুলো দিয়ে খুব ভালো করে আমি মিক্সিতে বেটে নেব। বেটে নিচ্ছি দেখুন এইভাবে আপনারা বেটে নেবেন। প্রত্যেকটা পাতা আমি মিক্সির মধ্যে খুব ভালো করে এইভাবে বেটে নিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন কেরম হয়েছে। এইভাবে ঠিক করে নেবেন, দারুণ এসছে। এবারে আমি একটা গ্যাস ধরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে বেশ পরিমাণ মতন একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা একবারই দিয়ে দেবেন, দ্বিতীয়বার যেন দিতে না হয়। এবার ওই তেলটা যখন গরম হয়ে গেছে ওর মধ্যে আমি চিকেনের টুকরোগুলো সব দিয়ে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা চিকেন বেশ ভালো করে ভেজে নিতে হবে। চিকেনটা যখন ভাজবেন তখনই দেখবেন সেদ্ধ হয়ে যাচ্ছে। যেহেতু এটা ভিনিগার, গোলমরিচ আর নুন দিয়ে মাখানো ছিল, চিকেনের মধ্যে সবটাই ঢুকে যাবে, ঝাল নুন সবটাই ঢুকে যাচ্ছে। এইভাবে চিকেনটা খুব ভালো করে সাদা তেলের মধ্যে ভেজে নেবেন। খুব সুন্দর একটা রেসিপি, পরোটা, রুটি, নান সবার সাথে খুব সুন্দর খেতে লাগে এটা। অপূর্ব একটা সুন্দর রেসিপি, আর বানাতেও কিন্তু কোনো ঝামেলা নেই, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও দুর্দান্ত হয়। দেখুন এইভাবে ভেজে নেবেন প্রত্যেকটা চিকেনের টুকরো। আমি এখানে চিকেনের টুকরোর মধ্যে কিন্তু আর কিচ্ছু দিইনি, শুধু গোলমরিচ, নুন আর ভিনিগারটা দিয়েছি। দিয়ে খুব ভালো করে মাখিয়ে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা। আপনারা এক ঘন্টা রাখবেন সময় থাকলে। আর যদি বেশি পরিমাণে করতে চান তাহলে চিকেনের টুকরোটা একটু বেশি নেবেন। আমি এখানে আড়াইশো থেকে তিনশো গ্রাম নিয়েছি।
আপনারা চাইলে বেশিও নিতে পারেন, আর বেশি নিলে অবশ্যই শাকের পরিমাণটা বেশি নেবেন। ভাজা হয়ে গেছে, আমি প্রত্যেকটা চিকেন দেখুন তুলে নিচ্ছি। আর তেলটা আমি আগেই বলেছি একবারে বেশি করে দেবেন। চিকেনটা দিয়ে দিয়ে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই কিন্তু আমি দিয়ে দেবো এলাচি দিয়ে দেবো তিনটে, আর দু টুকরো দারচিনি দিয়ে দেবো। দিয়ে একটু হালকা করে একটু ভেজে নেবো যতক্ষণ না এলাচের গন্ধটা বেরোচ্ছে। এলাচের গন্ধটা কিন্তু দেখুন বন্ধুরা বেরিয়েছে আর খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি যেটা মিক্সিতে বেটেছিলাম পালং শাক, রসুন, কাঁচা লঙ্কা, আদা, ওটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু পেঁয়াজ ছাড়াই হবে রেসিপিটা। সব দিয়ে দিলাম দেখুন কড়াইয়ের মধ্যে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। মাংসতে কিন্তু নুন মাখানো আছে, সেই বুঝে আপনারা নুন দেবেন। আর দিয়ে দিচ্ছি হালকা করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি আর এই কাঁচা লঙ্কাগুলো ভীষণ ঝাল হয়। আর এখানে দিয়ে দেবো দু চামচ টক দই। এখানে আমি কিন্তু টমেটো অ্যাড করবো না, এখানে টক দইটাই লাগবে। দিয়ে এবারে খুব ভালো করে এটা কষাতে হবে। এইভাবে অন্তত পাঁচ মিনিট খুব ভালো করে কষিয়ে নেবেন, দেখবেন তেল ছেড়ে দেবে। দারুণ একটা রেসিপি বন্ধুরা, খুব সুন্দর হয় খেতে। একবার হলেও বাড়িতে ট্রাই করুন আর এইভাবে বানিয়ে ফেলুন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। এইভাবে খুব ভালো করে পাঁচ মিনিট ধরে কষিয়ে নেবেন। পাঁচ পাঁচ মিনিট ধরে কষানো হয়ে গেলেই দেখবেন তেল ছেড়ে দিচ্ছে আর পালং শাকের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। এখানে কিন্তু আমি হলুদ অ্যাড করব না, হলুদ দেবো না। দেখুন হয়ে গেছে, কি দারুণ এসছে কালারটা, ওপর থেকে কিন্তু তেলটা ভেসে উঠেছে আর হয়েও গেছে। এইভাবে যখন কষানো হয়ে যাবে, এইভাবে যখন তেলটা বেরিয়ে আসবে, তখন এবারে আমি যে মাংসগুলো ভেজে রেখেছি চিকেনের টুকরোগুলো, সেগুলো কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। চিকেনের টুকরোগুলো সব দিয়ে দিলাম। এবার দিয়ে খুব ভালো করে আরেকটু মিশিয়ে নেবো ওর সাথে। দেখুন কালারটা দেখেই খেতে ইচ্ছা করছে না, দারুণ হয়েছে কিন্তু। এক ঘেয়ে পালং শাক তো আমরা অনেক রকমভাবেই খেয়েছি, একবার এইভাবে বানিয়ে দেখুন, সত্যি বলছি আঙুল শুদ্ধ চেটে খাবেন, এতটাই টেস্টফুল হবে খেতে। খুব সুন্দর হয়েছে খেতে, একবার এইভাবে বানিয়ে দেখবেন, দারুণ হয় খেতে। হয়ে গেছে দেখুন আমার। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, হয়ে এসছে। এবার আমি নামাবো, নামাবার টাইম হয়ে এসছে। আর চিকেনটা পালং শাকের সাথে খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে, খুব সুন্দর হয়েছে দেখতে। এইভাবে একবার আপনারা বানিয়ে দেখুন, সত্যি বলছি দারুণ লাগবে খেতে।
হয়ে গেছে, আমি খুব ভালো করে একটু কষিয়ে নিলাম চিকেনের সাথে পালং শাকটা দিয়ে। আর দেখুন তেলটা কি সুন্দর উপরে ভাসছে, হয়ে গেছে। এবার নামাবার পালা। নামাবার আগে অবশ্যই এর মধ্যে আমি দিয়ে দেবো বাটার। আপনাদের কাছে যদি মাখন না থাকে তাহলে আপনারা চাইলে এক চামচ ঘিও দিতে পারেন। আর তার আগে অবশ্যই একটুখানি মিষ্টি দিয়ে দেবেন, যেহেতু এটা পালং শাক দিয়ে তৈরি হয়েছে তাই অল্প একটু সামান্য মিষ্টি দিয়ে দেবেন, তাহলে টেস্টটা বেশ ভালো লাগবে আর ব্যালেন্সটাও ঠিক থাকবে। আর আগেই বললাম আপনাদের, এর মধ্যে যদি আপনাদের বাড়িতে যদি মাখন না থাকে আপনারা ঘি দিতে পারেন, এক চামচ ঘি দিয়ে দেবেন, তাহলে আরও ভালো টেস্ট হবে। আমি অবশ্য এর মধ্যে মাখন দিয়ে দেবো এক চামচ। মাখনটা দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। মাখন দিয়ে দিয়েছি দেখুন, এবার মাখনটা খুব ভালো করে ওর সাথে মিশিয়ে নিচ্ছি। দুর্দান্ত একটা রেসিপি, বারবার বলছি বন্ধুরা, একবার হলেও ট্রাই করুন এইভাবে, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। হয়ে গেছে বন্ধুরা, এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। আর ভালো লাগলে অবশ্যই জানাবেন কমেন্টে কেমন হয়েছে।